সিডের লিস্টিং সংক্রান্ত আপডেট আছে এবং নোট পিক্সেলের Airdrop সংক্রান্ত আপডেট আছে। দুটো আপডেটই ইম্পর্টেন্ট এবং লাস্ট স্টেজ আপডেট, অর্থাৎ সিড কখন লিস্ট হতে যাচ্ছে বা লিস্ট হওয়ার ঘোষণা কখন আসছে, বর্তমান পরিস্থিতি কি আছে, বর্তমান আপডেট কি আছে সোজা কথায় বলতে গেলে, এবং not pixel airdrop section নিয়ে এসেছে। ওই সেকশনের মধ্যে আপনাকে Airdrop পেতে গেলে কি কি করতে হবে সেটা রয়েছে। অনেকে সবগুলো টাস্ক বুঝে উঠতে পারছেন না, এই জন্য মূলত আজকের ভিডিওটা দেখলে যারা সিড মাইনার রয়েছেন এবং যারা not pixel minor রয়েছেন, আপনাদের এই দুটো বিষয় অর্থাৎ নোট পিক্সেলের Airdrop পেতে কি করতে হবে, সিডের লিস্টিং সংক্রান্ত কি আপডেট আছে, এই টোটাল বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আপনাদেরকে যেটা করতে হবে, একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে মাইনিং Airdrop সংক্রান্ত আপডেটগুলো বাংলায় দিয়ে দেওয়া হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শুরু করছি সিড দিয়ে। সিডের আপডেটটা আমি ওপেন করেই রেখেছি, লাস্ট যে আপডেটটা। প্রথমেই বলা হয়েছে Seed is getting closer to listing, অর্থাৎ সিড লিস্টিং এর খুব কাছাকাছি। আপনার সিড ব্যালেন্স বর্তমানে কত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ সিড লিস্টিং এর কাছাকাছি চলে এসছে। আমরা এই আপডেটের শেষের দিকে গেলে আরো ক্লিয়ার হয়ে যাব কবে নাগাদ আমাদের সিড লিস্ট হতে পারে। এরপরে বলছে and the biggest airdrop ever is waiting for you. বলা হচ্ছে যে সবচেয়ে বড়, এই পর্যন্ত সবচেয়ে বড় Airdrop আপনার জন্য অপেক্ষা করছে। আমরাও কিন্তু আশা করছি সিডের ভালো প্রাইস হবে এবং এটাও আমরা আশা করছি সিড হয়তো বাইন্যান্সে লিস্ট হতে পারে, এটা নিশ্চিত নয়, তবে সম্ভাবনা আছে। যদি সবকিছু মিলিয়ে সব ঠিকঠাক থাকে সিড থেকে কিন্তু ভালো প্রফিট করা সম্ভব। আপনারা এই সেক্টরে যারা কাজ করছেন, আমি মাঝখানে একটু পরামর্শ দিয়ে যাই। আপনারা যারা সিরিয়াস ছিল না ম্যাক্সিমাম কিন্তু বের হয়ে গিয়েছে এই সেক্টর থেকে। এখনো যারা আছেন আপনারা আমার মনে হয় কিছু আর্ন করতে চান এখান থেকে, কোনো প্রজেক্টকে মিস করবেন না। এখন যারা আছেন ম্যাক্সিমাম আমার মনে হয় কিছু না কিছু আপনারা ইনভেস্ট করেন। যারা করেন না তারাও একেবারে যে কিছু পাবেন না সেটা কিন্তু নয়, যদি আপনি পরিশ্রম দিয়ে কাজ করেন তাহলে কিন্তু কিছু পাওয়া সম্ভব। তবে ম্যাক্সিমাম প্রজেক্টগুলোতে কাজ করবেন। যেমন দেখুন টোন স্টেশন আমরা শেয়ার করেছিলাম, হোল্ড কয়েন আমরা শেয়ার করেছিলাম, এগুলো বর্তমানে প্রি মার্কেটে লিস্টেড, প্রি মার্কেটে মোটামুটি ভালো প্রাইসে ট্রেড হচ্ছে এবং খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু উইথড্র দিতে যাচ্ছে। এগুলোর লিস্টিং ডেট অলরেডি পাবলিশড হয়ে গেছে। হোল্ড কয়েন অলরেডি আমরা উইথড্র দিয়ে ফেলেছি এক্সচেঞ্জে। আপনারা যারা প্রজেক্টগুলোকে মিস করে গেছেন আপনারা কিন্তু খুব কম খরচে এইসব প্রজেক্টগুলোতে খুব বেশি খরচ করতে হয়নি, এমনকি যারা টোটালি খরচ করেনি তারাও কিছু না কিছু এখান থেকে পেয়েছে। এই প্রজেক্টগুলো দেখুন হাতছাড়া করে ফেলেছেন। আপনারা হয়তো বেশি হাইপ আছে এই ধরনের প্রজেক্টে কাজ করছেন, এটা অবশ্যই পজিটিভ, অবশ্যই ভালো। হাইপ যেগুলো থাকে সেগুলো ভালো প্রফিট দেয়। তবে যেসব প্রজেক্টের হাইপ থাকে না সেগুলোতেও জয়েন করবেন, কাজ করবেন।
অনেকগুলো প্রজেক্টে কাজ করলে এর মধ্য থেকে কয়েকটা প্রজেক্ট যদি আপনাকে ভালো প্রফিট দিয়ে যায় তাহলে কিন্তু আপনার পুষিয়ে যাবে, আপনার যে শ্রম যাবে সেটার ফল আপনি পাবেন। যাই হোক, পরে শিট বলছে you are ready holding your Seed Birds NFT but the mystery remains. বলা হচ্ছে আপনি প্রস্তুত, আপনার Seed Birds NFT, Seed Bird যে এনএফটি আছে এই এনএফটি আপনারা বাই করেছিলেন কিনা, বাই না করে থাকলে এখনো সুযোগ আছে, অ্যাপসের মধ্যে চলে যান, একটা এনএফটি বাই করে নিন ওকেএক্স থেকে। আমি জানি ওকেএক্স বাংলাদেশে সাপোর্ট করে না বা ইন্ডিয়াও সেভাবে সাপোর্ট করে না। আপনারা ভিপিএন দিয়ে ওকেএক্সে কিছু ফান্ড নেবেন, ফান্ড নিয়ে সেখান থেকে একটা এনএফটি বাই করে ফেলুন। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে এনএফটি বাই করবেন, সেই ভিডিওটা দেখে দেখে আপনারা বাই করতে পারবেন। একটা এনএফটি বাই করে হোল্ড করুন, বলা হচ্ছে এটাকে হোল্ড করুন কারণ রহস্য এখনো বাকি আছে। দুটো প্রশ্ন দেওয়া হয়েছে, what's the plan after TGE, বলা হচ্ছে টিজিইর পরে পরিকল্পনা কি। How will your NFTs truly shine, বলা হচ্ছে আপনার এনএফটি আসলে কিভাবে উজ্জ্বল হতে পারে। এই দুটো প্রশ্নের উত্তর তারা দেয়নি, তবে নিচে একটা ভিডিও লিংক দিয়েছে, এই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সেখানে গিয়ে আপনারা ভিডিওটা দেখে নেবেন। কিছু হিন্টস দেওয়া হয়েছে, সরাসরি কিছু বলা হয়নি, তবে তারা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে এই এনএফটি যেটা আছে, বার্ডস এনএফটি যেটা আছে, এটার ভবিষ্যৎ খুবই ভালো। আমরা হোল্ড করব, আমি তো পার্সোনালি হোল্ড করব। এখন কিন্তু সেল করা যাচ্ছে, চাইলে আমি সেল করব না, আমার তিনটা এনএফটি আছে বার্ড এনএফটি, আমি তিনটাকেই হোল্ড করব। আপনাদের কার কি অবস্থা, কয়টা বার্ড এনএফটি আছে, হোল্ড করবেন নাকি সেল করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার হচ্ছে মেইন যেটা আমরা এখানে দেখতে এসেছি, লিস্টিং এর কি আপডেট আছে। বলা হচ্ছে next week the moment you have been waiting for arrives, listing update will be unfold soon. বলা হচ্ছে আগামী সপ্তাহে সেই সময় আসছে, সেই ক্ষণ আসছে যে ক্ষণের জন্য আপনারা অপেক্ষা করেছিলেন, লিস্টিং এর খবর আসবে। সরাসরি বলে দেওয়া হয়েছে লিস্টিং এর খবর আসবে। যখন আপনারা এই ভিডিওটা দেখছেন তখন অলরেডি শনিবার এবং রবিবার হচ্ছে তাদের উইকেন্ড। সোমবার থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে, অর্থাৎ আর 2 দিন। এই 2 দিন পরে যে কোনো সময়ে আমরা দেখতে পাবো সিডের লিস্টিং এর আপডেটটা চলে এসেছে, এক্সচেঞ্জ থেকে কনফার্ম করা শুরু হয়ে গেছে। সিডের আপডেটটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন, যেন ইউটিউব বুঝতে পারে ভিডিওটা প্রয়োজনীয়। যারা এই ধরনের ভিডিও খুঁজছে ইউটিউবে তাদের কাছে সহজে যেন ইউটিউব ভিডিওটা রিকমেন্ড করে। এবারে আমরা দেখব আমাদের নোট পিক্সেলের আপডেট কি আছে। Not Pixel নিঃসন্দেহে একটা ভালো প্রজেক্ট, যারা এখানে ইনভেস্ট করছে বা করছে না, যারা এখানে কাজ করছে, 1 লাখের উপরে ব্যালেন্স রয়েছে, সবাইকে একটা ভালো প্রফিট এখান থেকে দেওয়া হবে। তবে প্রফিট পেতে গেলে আপনাকে ম্যান্ডেটরি কিছু টাস্ক দেওয়া হয়েছে, টাস্কগুলো আপনাকে বুঝতে হবে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আমি চলে যাচ্ছি not pixel official বটের মধ্যে গিয়ে দেখব কি আপডেট রয়েছে। আমি not pixel বটটাকে ওপেন করেছি, ফুল স্ক্রিন করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনি যখন আপনার বটটাকে আপনার মোবাইলে ওপেন করবেন, দেখতে পাবেন ডান পাশে Airdrop নামক একটা সেকশনে যুক্ত হয়েছে। আপনি এটাতে ক্লিক করলে বেশ কিছু টাস্ক দেখতে পাবেন। প্রথমত আমি আমাদের অনেক ভিডিওতে, এর আগের বেশ কয়েকটা ভিডিওতে বলেছি আপনাকে যদি not pixel থেকে Airdrop পেতে হয় আপনাকে মিনিমাম 1 লাখ পয়েন্ট কালেক্ট করতেই হবে, এর কিন্তু কোনো বিকল্প নেই। কারণ এখানে অনেক ইউজার, অসংখ্য ইউজার, তারা কিন্তু ভালো পরিমাণ প্রফিট দিবে, এই জন্য সবাইকে তারা প্রফিট দিবে না। মাইনিং কিন্তু 20 তারিখে শেষ হয়ে যাচ্ছে, এই জন্য এই 1 লাখ যারা করতে পারবে না তারা নিঃসন্দেহে Airdrop পাবে না। এটা কিন্তু ম্যান্ডেটরি টাস্ক, দেখতে পাচ্ছেন রিকোয়ার্ড টাস্ক সেকশনে রয়েছে। এরপরে 2 নম্বরে আছে কানেক্ট টোন, অর্থাৎ আপনাকে টোন ওয়ালেট কানেক্ট করতে হবে। আশা করছি যারা কাজ করছেন তাদের এখন পর্যন্ত ওয়ালেট কানেক্ট করতে বাকি থাকা কথা নয়, আপনারা কানেক্ট করে ফেলেছেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু করে ফেলেছি, দুটো টাস্কই আমার টিক মার্ক রয়েছে। এরপরে হচ্ছে টাইম লিমিটেড চেক, এই টাস্কটা নিয়ে আমাদের যত দ্বন্দ্ব। দেখতে পাচ্ছেন আমার টাস্কটার পাশে কিন্তু ক্রস রয়েছে, অর্থাৎ আমি এই টাস্কটা কমপ্লিট করতে পারিনি। একটু মন দিয়ে দেখবেন, দেখেন টাস্কটার পাশে কিন্তু একটা ডেট দেওয়া আছে ডিসেম্বর 16, অর্থাৎ ডিসেম্বরের 16 তারিখে কিন্তু এই টাস্কটাকে রিভিল করা হবে। এটা কি, কিভাবে করতে হবে আমরা এখনো কিচ্ছু জানি না। ডিসেম্বরের 16 তারিখে অ্যাক্টিভ থাকবেন, বিশেষ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি চোখ রাখেন আপনার এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা যখনই টাস্কটা অ্যাভেলেবেল হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো কি করতে হবে, কিভাবে এই টাস্কটাকে এলিজিবল করতে হবে সেটাও আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই জানিয়ে দেবো। এই জন্য একটু কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপরে তিনটে অপশনাল টাস্ক আছে। প্রথমটা হচ্ছে স্টার পারচেস, আপনি স্টার দিয়ে যদি কিছু পারচেস করে থাকেন সেটা হতে পারে কোনো এনার্জি বা যা হোক কিছু একটা পারচেস করলে এলিজিবল দেখতে পাবেন। এরপরে আছে পারচেস ফর crypto, আপনি যদি ক্রিপ্টো দিয়ে, সেটা হতে পারে নোট কয়েন, হতে পারে টোন, এগুলো দিয়ে যদি কিছু পারচেস করে থাকেন তাহলে আপনার এই টাস্কটা এলিজিবল হবে। এরপরে আছে ডেইলি চেক ইন, আপনি কতটা কমপ্লিট করেছেন ডেইলি চেক ইন সেটাও এখানে কাউন্ট হবে। তবে এই টাস্কগুলো কিন্তু অপশনাল, এটা না করলেও আপনি Airdrop পাবেন, কিন্তু উপরের এই তিনটে টাস্ক আপনার বাধ্যতামূলক করতেই হবে। মেইন যেটা প্রবলেম আমি আবারও বলছি, এই টাস্কটার আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না। আমরা 16 তারিখেই যখনই টাস্কটা এলিজিবল হবে সাথে সাথে আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আশা করছি এখন পর্যন্ত not pixel এবং Seed সম্পর্কে আপনাদের যা জানার বিষয় ছিল আপনারা ক্লিয়ারলি জানতে পেরেছেন। এরপরও যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।